নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে ক্ষমা করবে না জনগণ, বলছেন আমির খসরু। এদিকে ভারতের দুঃসাহসের কঠোর জবাব দেওয়া হবে, বললেন পাকিস্তানের সেনাপ্রধান। জানাবো দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার দাবি মির্জা ফখরুলের। আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র ছাড় দেবে না, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো বরগুনায় বিএনপি কার্যালয় ভাঙচুরের ঘটনায় একশো আটান্ন জনের নামে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে ক্ষমা করবে না জনগণ, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলনে ছিল না, এখন তারাই বলছে নির্বাচন না হলেই ভালো। তারা এক ধরনের সুবিধা নিচ্ছে, কিন্তু জনগণ তাদের এ সুযোগ বেশি দিন দেবে না। তাদের জনগণ কখনো ক্ষমা করবে না। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কাউকে ক্ষমতা গ্রহণের বৈধতা দেবে না। যারা নির্বাচন ঠেকাতে চায় তাদের প্রতি দেশের মানুষের বার্তা স্পষ্ট, তাদের জনগণ ক্ষমা করবে না এবং ভবিষ্যৎ বাংলাদেশের মাটিতে তাদের কোনো ইচ্ছা পূরণ হবে না। সম্প্রতি মায়ানমারের রাখাইন রাজ্যের সম্ভাব্য মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ ও বাংলাদেশ সরকারের কথাবার্তা প্রসঙ্গে আমির খসরু বলেন, যদি দেশে একটি নির্বাচিত সরকার থাকতো তাহলে এমন একটি গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট ইস্যুতে সংসদে আলোচনা হতো, জনগণের মতামত বিবেচনা করা হতো। অথচ এখন এমন সিদ্ধান্ত কে নিচ্ছে, কাদের সঙ্গে বসে নিচ্ছে তা জাতি জানে না। তিনি প্রশ্ন তুলে বলেন, জাতিসংঘের একজন প্রতিনিধি বলেছেন বাংলাদেশ ও মায়ানমারের সম্মতিতে শুধু এই করিডোর সম্ভব, তাও নিরাপত্তা পরিষদের অনুমোদনের শর্তে। আমির খসরু বলেন, বিএনপি একত্রিশ দফা রোডম্যাপে শ্রমিকদের ন্যায্য অধিকার, সামাজিক নিরাপত্তা এবং তাদের পরিবারের জন্য দীর্ঘমেয়াদী কল্যাণমূলক পদক্ষেপের প্রতিশ্রুতি রয়েছে। বর্তমানে সরকারের সময় যেভাবে শ্রমিক স্বার্থ উপেক্ষিত হচ্ছে তা মেনে নেওয়া যায় না। তিনি বলেন, দেশে এখন নির্বাচিত সরকার নেই, ফলে শ্রমিকদের ন্যায্য পাওনা, পারিশ্রমিক ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব কেউ নিচ্ছে না। মালিক ও প্রশাসকের একচেটিয়া অবস্থানে শ্রমিকরা নানাভাবে নিপীড়নের চেষ্টা চালাচ্ছে। তাই সবাইকে এগিয়ে এসে শ্রমিকদের ন্যায্য দাবিতে সহায়তা করতে হবে। ন্যায্য পাওনা আমাদের লড়াইয়ে শ্রমিকদের পাশে আছে বিএনপি। আমির খসরু আরো বলেন, শ্রমিকদের আন্দোলন হতে হবে শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাপূর্ণ, যাতে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক না ছড়ায় এবং দেশে বিনিয়োগ পরিবেশ ক্ষতিগ্রস্ত না হয়, কারণ দেশের অর্থনীতি পুনরুদ্ধারের বিদেশি বিনিয়োগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি বলেন, শ্রমিকদের অবদান ছাড়া বাংলাদেশের উন্নয়ন ও রাজনীতি কোনোটি সম্ভব নয়। যারা এদেশের শিল্প কারখানার অবকাঠামো, পরিবহন খাতকে সচল রাখেন তাদের বাদ দিয়ে দেশের কোনো অগ্রগতি সম্ভব না। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আমরা গত ষোলো বছর ধরে লড়াই করছি একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য। গণতন্ত্রের বাহনই হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া জনগণের ক্ষমতায়ন ও জবাবদিহিমূলক সরকার গঠন সম্ভব নয়। নির্বাচন ছাড়া জনগণের মালিকানা ফেরানো সম্ভব নয়।
দ্রুত নির্বাচনের ব্যবস্থা করার দাবি মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা রাজনৈতিকভাবে একটা অস্বাভাবিক অবস্থায় আছি। এখনো গণতন্ত্র উদ্ধার হয়নি। জনগণ ভোটের মাধ্যমে এখনো তাদের সংসদ এবং সরকার গঠন করতে পারেনি। মির্জা ফখরুল বলেন, ডক্টর ইউনূস একজন শ্রদ্ধেয় ব্যক্তি। আমরা বারবার অনুরোধ করেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিন। তিনি বলেন, আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে এটা প্রথম বিএনপি নিয়ে এসেছে। বিএনপি মহাসচিব বলেন, গণমাধ্যমের স্বাধীনতা শহীদ জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন। আজকে আমরা অনেক মিডিয়া এখানে দাঁড়িয়ে আছে। জিয়াউর রহমান সংস্কার করে মিডিয়ার স্বাধীনতা দিয়েছিলেন। মির্জা ফখরুল বলেন, সংস্কার আমাদের দাবি, আমাদের সন্তান। সুতরাং কঠিন সময়ে সংস্কারের কথা চিন্তা করে আমাদের চিন্তা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছিলেন। আজকে সমাবেশ থেকে দাবি করছি, অবিলম্বে যেসব সংস্কারের রাজনৈতিক দলগুলোর একমত হয়েছে তা সামনে নিয়ে আসেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। যেগুলো একমত হয়নি তা আগামী সংসদের আলোচনা করে বাস্তবায়ন করা হবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, রাজনৈতিক দল এবং জনগণকে অবহেলা করে এমন কোনো চুক্তি করবেন না যা বাংলাদেশের স্বার্থের বিপক্ষে যায়। আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র ছাড় দেবে না, বলছেন নূর। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা কোনো স্বার্থের জন্য রাজনীতি করি না, আন্দোলন করি না। তবে একটা বিষয় পরিষ্কার করতে হবে, আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ বিন্দুমাত্র ছাড় দেবে না। নুরুল হক নূর বলেন, আমি ও আমার অপর বন্ধু প্রতিম সংগঠন গণঅভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দল সমূহকে বলবো, বন্ধুগণ, নির্বাচন কবে হবে আমরা কিন্তু জানি না। আমরা রাষ্ট্র সংস্কার চাই। প্রফেসর ইউনূসের প্রতি আমাদের পরিপূর্ণ শ্রদ্ধা ভালোবাসা আছে, তবে সামগ্রিক পরিস্থিতি আমার কাছে বেশি সুবিধার মনে হচ্ছে না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর ঝুঁকি তৈরি হয় এমন কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোনো সরকারকে নিতে দেওয়া হবে না। রাখাইনদের জন্য করিডোর দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, কক্সবাজারের ভূমি ব্যবহার করে রাখাইন রাজ্যে তথাকথিত সহায়তা পৌঁছানোর নামে যে মানবিক করিডোরের আলোচনা চলছে, সরকারকে ওইখানে ফুলস্টপ দিতে আহ্বান জানিয়েছেন, আর এক পাও না এগোতে বলবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন ভালোবাসা আছে, তার মানে এটা নয় যা ইচ্ছে তাই করবেন আর আমরা তা মেনে নেব। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি করে নূর বলেন যে আওয়ামী লীগের দুর্বৃত্তরা এত জঘন্য ইতিহাসের বর্বরতম গণহত্যা ঘটালো, এত মানুষকে পঙ্গু করলো, এরপর তাদেরকে নিষিদ্ধের বিষয়ে আমরা কোনো সরকারি সিদ্ধান্ত দেখিনি। আমরা পরিষ্কারভাবে এই সরকারকে বলতে চাই, অবিলম্বে এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ সহ গণহত্যা সহযোগী অন্যান্য অঙ্গ সংগঠনের মাফিয়া লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করতে করে আহত বা নিহতদের পরিবারের কল্যাণে ব্যয় করতে হবে। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে জাতীয় ঐক্য ও সংহতি তৈরি হয়েছে। জাতীয় ঐক্য ও সংহতি বিনষ্ট হলে ফ্যাসিবাদ ফিরে আসবে এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের ঝুঁকিতে পড়বে। আমার একটা ভারতীয় তাবেদার শ্রেণী তৈরি হবে।
বরগুনায় বিএনপি কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় একশো আটান্ন জনের নামে মামলা। বরগুনা জেলা বিএনপির কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগের অভিযোগ সাবেক তিন এমপি সহ আওয়ামী লীগের একশো আটান্ন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। মামলা সূত্র জানায়, দুই বছর আগে দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ মামলায় অভিযুক্ত আসামিরা জেলা আওয়ামী লীগের অফিস কার্যালয়ে কেক কেটে শেখ মুজিবুর রহমানের জন্মদিন পালন করেন। পরে সেখান থেকে সবাই একত্রিত হয়ে লোহার রড, জিআই পাইপ, বগি দা সহ বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে বরগুনায় বিএনপিকে উৎখাত করতে মিছিল সহকারে জেলা বিএনপির কার্যালয়ে প্রবেশ করে। পরে অফিসে হামলা চালিয়ে ভাঙচুর শুরু করে তারা। এ সময় অফিসের মধ্যে থাকা বিভিন্ন আসবাবপত্র, ইলেকট্রনিক ইলেকট্রনিক্যাল মালামাল ভাঙচুর করে অফিস সংলগ্ন সামনে সড়কে স্তূপ করে তার জ্বালিয়ে অগ্নিসংযোগ করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ভারতে দুঃশাসনের কঠোর জবাব দেওয়া হবে বললেন পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তানের বিরুদ্ধে ভারত সামরিক দুঃশাসন দেখালে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে পাক সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। ওই সময় একটি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে তিনি বলেন, কোনো অস্পষ্টতা নেই, ভারতের যে কোনো সামরিক দুঃশাসনের দ্রুত ও কঠোর জবাব দেওয়া হবে। পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু জাতীয় স্বার্থ রক্ষায় আমাদের প্রস্তুতি এবং সংকল্প অত্যন্ত দৃঢ়। সংবাদ মাধ্যম দ্য ডন দেশটির আন্তর্বাহিনীর পরিদপ্তরের বরাতে জানিয়েছেন, পাক সেনাবাহিনীর মোংলা স্ট্রাইক কর্পস পাঞ্জাবের ঝিলামে হামার স্ট্রাইক মহড়া চালিয়েছে। সেখানে গিয়েছিলেন সেনাপ্রধান মুনির। এ সময় পাকিস্তানের অখণ্ডতা রক্ষার দৃঢ় সংকল্প ব্যক্ত করার পাশাপাশি সেনাদের মনোবল ও প্রস্তুতির প্রশংসা করেন তিনি। এদিকে গতকাল এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উগ্র প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক তাজ জানিয়েছেন, পাকিস্তান আগে থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি করে তাহলে তাদের কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, বিশ্ব নেতারা সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছেন। সরকার এবং জাতীয় পক্ষ থেকে আমি স্পষ্ট করেছি, পাকিস্তান প্রথমে কোনো ধরনের উত্তেজনা বৃদ্ধির ব্যবস্থা নেবে না, শুধু যুদ্ধ শুরু করবে না, কিন্তু যদি ভারতীয় পক্ষ থেকে এমন কিছু হয় আমরা অত্যন্ত শক্তির সাথে জবাব দেব। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলা হয়। একই সঙ্গে পাকিস্তানের পরোক্ষভাবে জড়িত আছেন এমন অভিযোগ তুলে নয়াদিল্লি। এরপর পাকিস্তানের সঙ্গে তাদের উত্তেজনা তৈরি হয়। ভারত এ নিয়ে রাজনীতি করছে অভিযোগ করে পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন, পেহেলগাম নিয়ে ভারত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ যে পরিবেশ তৈরি করেছে সেটির জন্য এই পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।